ডক্টর ইউনুস পালানোর পথ খুঁজছে, মিডিয়ায় ভানুমতীর খেল। The Executive Times two point O থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। এই আটই অগস্টের মধ্যে কি হতে যাচ্ছে অনেকেরই প্রশ্ন, অনেকেই উদ্বিগ্ন। কারণ আছে, একটি বিশেষ কারণ হলো যে কদিন আমরা জানতে পারলাম কদিন আগে এখানে ঢাকায় একটা কনভেনশন সেন্টারে, to be specific Bashundhara convention হলে একটা ট্রেনিং হয়ে গেছে, গেরিলা ট্রেনিং, এবং এই ট্রেনিংটা দিয়েছে একজন মেজর, মেজর সাদিক। আর ট্রেনিং প্রাপ্ত হলো, প্রাপ্তরা তারা সব আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের যে সমস্ত সংগঠন আছে, অন্যান্য সংগঠন, তাদেরই লোকজন। এদেরকে অনেককে ধরা হয়েছে এবং যতটুকু আর্মি থেকে জানা গেছে সেটি হলো যে মেজর সাদিককে সেখানে তাদের হেফাজতে নেওয়া হয়েছে। কিন্তু তবু তো একটা উৎকণ্ঠা রয়েই গেছে। এখন আমাদের বেটা কেষ্টরাম ওপার থেকে তিনি সারিন্দা বাজাচ্ছে যে এই তো ইউনুস পালানো পালানোর সময় এসছে, পালাচ্ছে পালাচ্ছে, এই তো পালালো বলে। আর আমাদের এখানে এপারে কথা সন্ত্রাসীরা তারা খুব তাড়াতাড়ি ঢাকাকে দখল করিয়ে নিচ্ছে ওই আওয়ামী লীগ দ্বারা। তো এই যে ঘটনাগুলো ঘটছে এরই প্রেক্ষাপটে আমাদের কিছু সুবিধা বঞ্চিত অথবা অপ্রতুল সুবিধা প্রাপ্ত কিছু বুদ্ধিজীবী সুশীল শ্রেণীভুক্ত মানুষ বলা শুরু করছেন ডক্টর ইউনূসকে এখন এক্সিট প্ল্যান, ডক্টর ইউনূসের একটা এক্সিট প্ল্যান করতে হবে। এখন এই এক্সিট প্ল্যানের কথাটা আসছে কেন? এক্সিট প্ল্যানটা কাকে বলে? আমরা যদি কোথাও ঢুকি, কোনো জায়গায় যাই, সেখান থেকে কি আমরা বেরোনোর জন্য প্ল্যান করব যে কীভাবে বেরোবো? হ্যাঁ, যদি সেখানে একটা কোনো অসুবিধা ঘটে, কোনো সমস্যা হয়, এটা যদি সেগুলো ক্ষেত্রে আমরা হয়তো প্ল্যান করি এবং করতে হয় তাৎক্ষণিকভাবে। কিন্তু আমরা কোথাও গেলাম, সেখানে তার আগে তার পর থেকেই অথবা তার আগের থেকে একটা প্ল্যান করব যে কী করে ওখান থেকে বেরিয়ে আসবো, এটা হয় না। কিন্তু ডক্টর ইউনূসের বেলায় এ কথা বলা হচ্ছে। ডক্টর ইউনূস তো, তাকে তো আমরা এখানে একটা সরকারের প্রধান বানিয়েছে সবাই মিলে, সমস্ত দল মিলে এটা তাকে করা হয়েছে, এবং সেখান থেকে তিনি বেরিয়ে যে মানে স্বাভাবিক নিয়মে, অর্থাৎ একটা গণতান্ত্রিক যে সরকার আসবে নির্বাচনের মাধ্যমে, তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে। তো এখানে এক্সিট প্ল্যান, অর্থাৎ এই যে উনি বলছেন যে ভদ্রলোক এটা প্রথমে বলেছেন, আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন, তিনি বলছেন এটাকে বাংলায় দিয়েছে নিষ্ক্রমণ। অবশ্যই এটা নিষ্ক্রমণ হতে পারে, নির্গমন হতে পারে, প্রস্থান হতে পারে এই শব্দটির, কিন্তু এই এই প্ল্যানটা যেটা কথা বলছেন, এটা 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 তো মানে এটা অবশ্যই এটা একটা ইউফেমিজম আর কি, ইউফেমিস্টিক্যালি বলা হচ্ছে, অর্থাৎ একটা শক্ত কথাটাকে নরমভাবে বলা হচ্ছে। সেটি হলো যে এটা পালানোর পথ তাকে খুঁজতে হবে। এক্সিট প্ল্যান করা হচ্ছে মানে অর্থাৎ পালানোর পথ। ওই কথা তো বলতে পারেন না, সুশীল মানুষ, ভদ্র মানুষ, সুতরাং এটাকে এইভাবে মানে যেটা বললাম যে ইউফেমিস্টিক্যালি এই জিনিসটাকে বলছেন যে তাকে এক্সিট প্ল্যান করতে হবে। আমরা জানি যে এই যে কথাগুলো বলা হয়, এই কথাগুলোর বলার পেছনে উদ্দেশ্য থাকে। এ না যে যে ভদ্রলোকগুলো এগুলো বলছেন তারা জানেন না, তারা ঠিকই জানেন, তার অর্থ তারা বোঝেন, তারা জানেন যে এই শব্দ বা এই যে ফ্রেজটা তারা ইউজ করছেন এটা একটা মানে কনোটেশন একটা আছে এবং যেটা নেগেটিভ কনোটেশন হবে সেটা তারা জানেন, তারপরে এটা তারা বলছেন। এই যে জিনিসটা চলছে ইউনূসকে নিয়ে, এটা এখনই এটাই নতুন না, বেশ আগের থেকে এটা হয়েছে। আমি বললাম একটু আগে যে অনেকে সুবিধা বঞ্চিত, অনেকে মানে সুবিধা পেয়েছে কিন্তু খুব বেশি না, আরও বেশি আশা ছিল। এক এগারোতে যিনি বিদেশে গিয়েছিলেন একটা বড় মানে পোস্ট নিয়ে, তারপরে মানে এখানে এসে আর পাননি কোনো সুবিধা, যদিও একটা কমিশনের প্রধান হয়েছিলেন, তারপরে অবশ্য কদিন পরে চলে যেতে হলো তাকে। তো এখন এই সমস্ত বিভিন্ন কারণে হয়তো তারা এই কথাগুলো বলেন। এটা এই না যে তারা সুচিন্তিতভাবে এটা মানে তাদের ইউনূসের ভালোর জন্য বা আমাদের দেশের ভালোর জন্য কথা বলছেন, তা না, তাদের একটা উদ্দেশ্য থাকে এবং উদ্দেশ্য থাকবেই, এগুলো এটা নিয়ে কিছু বেশি কিছু বলার নেই। এখন এই যে ঘটনাটি মানে ঘটলো, অর্থাৎ এই তাকে মানে ইউনূসকে চলে যেতে বলা হলো, বলছেন যে চলে যেতে হবে তাকে, কারণটি কি? ইউনূস কি অপরাধ করেছে? আমি বললাম যে প্রথম থেকেই এই সরকারের উপরে একটা সরকারকে সমালোচনা করে, সমালোচনা করাটা খারাপ না, সমালোচনা অবশ্যই করতে হবে, আমিও নিজে নিজেও সমালোচনা করেছি, কিন্তু সমালোচনার ব্যাপারটা হলো একটা, আমরা বলি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, যেটা গঠনমূলক সমালোচনা করা দরকার। আমরা এক বলেই যাচ্ছে যে এ সরকার একদম ব্যর্থ, কিছুই করতে পারে নাই, অথর্ব সরকার ইত্যাদি ইত্যাদি। আশ্চর্য ব্যাপার, এদের কি কোনো পজিটিভ কিছু নেই? তাদের কি কোনো প্রাপ্তি নেই? তারা কি কোনো তাদের সাকসেস নেই? যথেষ্ট আছে। আপনি একটু চিন্তা করেন, আমরা যখন এই যে মানে আওয়ামী লীগ সরকার চলে গেল, ব্যাংকগুলোর কী অবস্থা, সেখানে আর্থিক খাত তো আপনি জানেন চরম দুর্ভোগে ছিল, কি অবস্থা সেখানে। আপনাদের অনেকেই হয়তো ওখানে টাকা তুলতে, ব্যাংক থেকে টাকা তুলতে গিয়ে টাকা পাননি, অনেকে ভয় করছিল টাকা পাবো কি পাবো না, কিন্তু সমস্ত সংশয় চলে গেছে, কেটে গেছে। অর্থনীতি তার নিজের অবস্থা চলে আসে এবং তা উন্নতির দিকে যাচ্ছে। এটাকে স্বীকার করতে হবে। এই সমস্ত আরও আছে, শুধু এটা নয়। এখানে যে অনেকে বলে যে মানে এই ছিনতাই হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, আচ্ছা আগে কি চাঁদাবাজি ছিল না, ছিনতাই হয়নি? এই এই সমস্ত কথাগুলো মানে এখন ওগুলোকে ফোকাস করা হচ্ছে, কিন্তু যে সমস্ত মানে ভালো কাজ করেছে তার সম্পর্কে কোনো কিছু বলা হচ্ছে না। এবং এটা হচ্ছে আমাদের দেশের দুর্ভাগ্য। এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই, সেটি হলো যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে নিয়ে খুবই মানে ক্রিটিসিজম হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। ক্রিটিসিজম হবে ঠিক আছে, কিন্তু এখানেও উদ্দেশ্য, আমি যে বললাম না ভানুমতীর খেল শুরু হয়েছে এই বিভিন্ন মিডিয়াতে। এখানে আমরা দেখলাম যে বাংলা ভিশন বলে একটা, আপনি যারা সবাই জানেন যে টিভি চ্যানেল আছে, সেই বাংলা ভিশন থেকে একটা প্রতিবেদন কদিন আগে দেখলাম, সেখানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার যে পৈতৃক নিবাস মুরাদনগরে গিয়ে সেখানে একটা রিপোর্টিং করা হচ্ছে। সেখানে দেখানো হচ্ছে যে এক মহিলা, সম্ভবত তার নাম শিখা রানী রায়, উনি একটা স্কুলের ওখানে উনি সহকারী প্রধান শিক্ষক মনে হয়, এরকম একটা তার পদবি, তার একটা ইন্টারভিউ নিয়েছেন এখানটা। আমরা জানি যে মহিলাকে সেখানে মানে নিগৃহীত করা হয়েছিল অনেক বেশ কিছুদিন আগে, এবং সেখানে উনি কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন। তার উপরে যদি অত্যাচার করা যদি না করা হয়েছে, এবং সেটা অত্যন্ত নিন্দনীয়, এ নিয়ে কোনো সন্দেহ নাই, তার যত অপরাধ অপরাধী থাকুক না কেন এটাকে জাস্টিফাই করার কোনো উপায় নেই। কিন্তু কিন্তু তার ইন্টারভিউটা যদি আপনার লক্ষ্য করেন তাহলে দেখবেন যেটা একটা মানে উদ্দেশ্যমূলকভাবে যে ইন্টারভিউটা নেওয়া হয়েছে, অর্থাৎ তিনি বারবার একই কথা বলছেন, আসিফ মাহমুদের কথা বলছেন, আমি কি অন্যায় করছি, আসিফ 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 মাহমুদ এখানে আসলো কোত্থেকে? আপনার ইন্টারভিউটা কাইন্ডলি আবার দেখেন, বারবার করে মানে বলছেন, মনে মনে হচ্ছে যে তাকে বলা হয়েছে তুমি আসিফ মাহমুদের কথা বলো। তা আসিফ মাহমুদের বাবার সঙ্গে হয়তো তার একটা অসুবিধা ছিল, কিন্তু সেখানে সেইভাবে বলা হয় না। এবং আরেকটা ব্যাপার হলো যে এই ইন্টারভিউ যেগুলো যারা নিয়েছে এই মানে চ্যানেল থেকে, এরা বেছে বেছে ঠিক মানে এই যে শিখারানী বা আরেকটা যে ট্রিপল মার্ডার কেস একটা হয়েছে ওখানটায়, সেখানে যারা যারা সেখানটা এফেক্টেড তাদের কাছে নিয়েছি, কিন্তু তাদেরকে বললাম যে পার্টিকুলার যারা লোক, যে সমস্ত লোক এইদের বিরুদ্ধে, আসিফ মাহমুদ বা তার বাবার বিরুদ্ধে বলবে, তাদের নেওয়া হচ্ছে, কিন্তু আর কারো কাছে না। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং হলো যে আসিফ মাহমুদের বাবার কোনো ইন্টারভিউ নেওয়া হয় নাই। যদি তারা বলছে যে আমরা ফোন করেছি, তিনি বলেননি, একটা ফোনের একটা সংলাপ আলাপ দিলেন নাকি আমরা যোগাযোগ করেছি, কিন্তু এটা কেউ বিশ্বাস করবে না। ঠিক আছে, আসিফ মাহমুদের বাবার পান নেই, তার আত্মীয়, তার চাচা, তার বাবা আর ভাই অন্য অন্য কারো কাছে নেন, একটা অন্য ওই পক্ষ থেকে একটা ইন্টারভিউ নেন, ঘটনাটাতে কী, ঘটনাটা আসল ঘটনাটা কি, এইটা তো মানে করেননি আপনারা, অথচ আপনারা এটা মানে চালিয়ে দিলেন। এবং একটা একটা ছবি সন্ত্রাস করা হয়েছে। ছবি সন্ত্রাস সেটি হলো যে একটা ছবি দেখানো হচ্ছে, সেই ছবিতে আসিফ মাহমুদের বাবা আছে এবং সেখানে ওই আওয়ামী লীগের লোক আছে, তাদের সঙ্গে মানে উনি দেখাচ্ছে যে ওইখানটা উনি দাঁড়িয়ে আছেন, অনেক আগের ছবি। আচ্ছা, একটা আওয়ামী লীগ এক জায়গায় থাকলে, একটা রাজনীতি করলে সেখানে তো আওয়ামী লীগের সঙ্গে কেন আরও অনেক লীগের সঙ্গে তাদের সঙ্গে যোগাযোগ হবে, কথা হবে, এটা হয়নি, কথা হয়নি। তার জন্য কি আসিফ মাহমুদের বাবা এটা দিয়ে কী বোঝানো বোঝাতে চাচ্ছে? আমরা কি শেখ হাসিনা এবং খালেদা জিয়ার একসঙ্গে ছবি দেখি নেই, হাস্যোজ্জ্বল ছবি, এবং কত সুন্দর লেগেছে আমাদেরকে? আমরা কি এখন বলবো যে শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্ক ছিল, তিনি মানে দোষী ওই আমাদের খালেদা জিয়া, এই কথাগুলো কি আমরা বলবো? এটা দিয়ে তারা কি প্রমাণ করতে পারছে? আসল ব্যাপারটি হলো যে এই যে মানে চ্যানেলটি, এটি দেখতে হবে কার? এটি প্রয়াত ঢাকার সিটি মেয়র যিনি ছিলেন মানে খোকা, সাদেক হোসেন খোকা, তার ছিল, এবং তারপরে তার ছেলে ইশরাক, আমরা জানি সে ইশরাক হোসেন তার মালিক, মালিক মানে সে হয়তো পুরোপুরি না, বা তার মালিক মানে তার কন্ট্রোলে আছে এই বাংলা ভিশনটা। আর আমরা এটাও জানি যে ইশরাককে মেয়র হতে দেয়নি, বা মেয়র হওয়ার পথে যে সমস্ত আইনি বাধা আছে সেগুলো কথা বলে তাকে মেয়র করতে পার, তাকে তার মেয়র হওয়া যায়নি। এর কারণ তারা জানে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, এবং এটা একটা ব্যক্তিগত আক্রোশের কারণে এই জাতীয় প্রচারণা করা হয়েছে এবং মিডিয়া ভানুমতীর খেল দেখিয়ে দিয়েছে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলতে বলতে হয়, জুলকারনাইন সায়ের খান যে ভদ্রলোক আছে, তার সম্পর্কে আমার ধারণা ভালো ছিল, কেননা all the prime minister's men, এই যে আল জাজিরা যে একটা প্রতিবেদন বেরিয়েছিল সেখানে সে ছিল, সেই আল মানে আমাদের জুলকারনাইন সায়ের। তো এই ভদ্রলোক কী করেছেন, ইদানিং তার সঙ্গে নাহিদ ইসলামের একটা মানে কথা কাটাকাটি হচ্ছে পোস্ট মাধ্যমে, অর্থাৎ এই যে ফেসবুকে যে সমস্ত স্ট্যাটাস দেওয়া হয় সেখানে, সে তা সেখানে উনি কি করেছেন, একটা ওই যে রিয়াদ বলে একটা ছেলে কদিন আগে আমরা জানি যে ঢাকাতে গুলশানে একটা চাঁদাবাজির ঘটনা ঘটে এক আওয়ামী লীগের মানে এমপির, মহিলা এমপির বাসায়। তো সেখানে সে রিয়াদ রিয়াদকে ধরা হয়েছে এবং এই নিয়ে অনেক কথা হয়েছে। তখন এই রিয়াদের সঙ্গে একটা ছবি আছে এই নাহিদ ইসলামের। এখন রিয়াদ এর আগে, এখন যদি এখনকার ছবিও তোলা হতো, হ্যাঁ এখন এই যে ছবি দেখো এটা তারা একসঙ্গে আছে, এটা তো না, তাকে তো রিয়াদকে জেলে নিয়ে আছে। রিয়াদ অনেক আগে যখন এখানে আমাদের এখানে একটা বিপ্লব ঘটে গেল এবং এই বিপ্লবে আমরা জানি যে বিভিন্ন জায়গা থেকে হেটেরোজিনিয়াস এলিমেন্টস আছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্ষেত্র থেকে মানুষ এসেছে সেখানটায়। তো সেখানে এবং তারা সবাই মিলে সংহতি প্রকাশ করে কাজ করেছে, মার্চ করেছে। তো সেখানে রিয়াদের সঙ্গে এই যে আমাদের নাহিদ ইসলাম কথা হবে না, দেখা হবে না, এটা তো অস্বাভাবিক ব্যাপার হবে, কারণ সেখানে তারা একসঙ্গে রিয়াদ কাজ করে সমন্বয়ক ছিল, কথা হবে, দেখা হবে, সঙ্গে ছবি থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। তো সেটা প্রকাশ করে কী লাভ, কি কী বোঝাতে চাচ্ছেন তিনি? এই একটু আগে বললাম না, ছবি সন্ত্রাস, এই জিনিসটা অত্যন্ত খারাপ কাজ করেছেন এই ভদ্রলোক, এবং তার সম্পর্কে যতটুকু আমার ভালো ধারণা ছিল সব শেষ হয়ে গেছে। এইভাবে মানে উদ্দেশ্য নিয়ে কোনো কিছু করাটা ঠিক না। আমি আমি এই যে সজীব ভূঁইয়ার সম্পর্কে মানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সম্পর্কে যে বলছি, এটা আপনার কেউ মনে করে না যে আমি তাকে তাকে পছন্দ করছি বা তার পক্ষে কথা বলছি, পক্ষে না, এটা একটা যেটা সত্য সেটা বলতে হবে। আমি প্রথম দিকে আপনার যদি আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, প্রথম দিকে দেখবেন যে আমি এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে তার সমালোচনা করেছি, তার বিপক্ষে কথা বলেছি, এবং কারণ ছিল, কারণ রাইটলি রংলি মানুষ মনে করে যে এই যে ডক্টর আসিফ নজরুল এই ভদ্রলোক, আমরা জানি যে আমাদের জুলাইয়ে একটা বিপ্লব ঘটে গেছে, সবাই জানে এটা বিপ্লব, কিন্তু এই বিপ্লবকে আর বিপ্লব রাখা হয়নি, এই বিপ্লবকে খেয়ে ফেলেছে, এবং যারা যে কজন খেয়ে ফেলেছে তাদের মধ্যে অন্যতম হলো, অন্যতম মানে একটা রাইটলি রংলি বললাম, মানুষ মনে করে একটা ধারণা আছে, কিন্তু পারসেপশন আছে, সেটা হলো যে এই মানে বিপ্লব খেকোদের মধ্যে অন্যতম হলো আসিফ নজরুল। এবং এই আসিফ নজরুলকে সমর্থন করেছে, তাকে সাপোর্ট করেছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, এবং তার সেই প্রেক্ষিতেই আমি তার সম্পর্কে সমালোচনার বিরুদ্ধে তার বিরুদ্ধে কথা বলছি, মানে সেটা যে না প্রমাণ করে দিয়েছি, যেটা সেখানে আমি সেই সময় আমি মানে জুলিয়াস সিজারের কথাও বলেছি, সেই প্রসঙ্গ টেনে বলেছি। তো এখন আমি এই যে কথাগুলো বললাম তার ব্যাপারটা, তার কারণটা হলো যে আমাদের সবাইকে একটু সব মানে বুঝে শুনে কথা বলতে হবে। আমরা যদি আমাদের একটা বিশেষ মোটিভ নিয়ে, ডিজাইন নিয়ে যদি কোনো কাজ করি, মানুষজন একটা সময় একটা পর্যায়ে বুঝতে পারবে, ধরতে পারবে যে এটার উদ্দেশ্য ঠিক না। তো আমরা একটা বিপ্লবের পরে একটা দেশ পেয়েছি, কিন্তু আমি বললাম যে বিপ্লবটাকে হাইজ্যাক করে ফেলেছে, বিপ্লব খেয়ে ফেলেছে। তো এই জন্য এখন মানে ছেলেরা যারা বিপ্লবী ছিল তারা এখন চিৎকার করছে, তাদের জন্য একটা সনদ চাই, তাদের জন্য একটা ডিক্লারেশন চাই, প্রোক্লামেশন যেটা বলা হয় সেটা চাই, অর্থাৎ জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ ইত্যাদি। এবং সে ব্যাপার সেটা হয়ে যাবে। আমি বললাম যে এই যে পাঁচ তারিখ আট তারিখের মধ্যে কী হতে যাচ্ছে, সেখানে যেটা যেগুলো হবে সেটা তার মধ্যে আশা করা হচ্ছে যে সনদটাও হবে এবং জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটাও হবে, কিছু মানে কথাবার্তা হবে, কিছু সমাবেশ হবে, ধাওয়া পাল্টাও হতে পারে। কিন্তু আর যাই হোক, এই আওয়ামী লীগ যে ঢাকা দখল করে নেবে এটা মানে একটা অলীক কল্পনার স্বপ্ন, এটা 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 হবে না, কোনোভাবেই হবে না। আর একটা কথা, এই জুলাই বিপ্লবের কিন্তু এখন এই সাকসেসফুল হওয়ার পরে আমরা দেখছি বেশ কিছুদিন থেকে বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে যে তারা এর সঙ্গে সম্পৃক্ত ছিল, সংশ্লিষ্ট ছিল। ভালো কথা, সবাই প্রায় সবাই বলছে, আমরা তার কোনো মানে প্রমাণ না পাচ্ছি না, কিন্তু না পেলে কি হবে, বলছে হ্যাঁ ছিল, আপনারা জানেন না, গোপনে ছিল তারা, আমাদের দলের লোক ছিল, আরেকজন বলছে যে আমরা ছিলাম। তো যাই হোক, সেখানে ধরে নিলাম সবাই ছিল, আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ বলে এটা সরি, এটাই যে মানে হ্যাঁ আওয়ামী লীগের কিছু লোক ঢুকেছিল, ছাত্রলীগের কিছু ছিল, এবং এই যে বিএনপি, জামায়াত, এরা বলছে আমাদের সবাই ছিল এখানটায়। আমরা জানি যে এই ছাত্রগুলো এই মানে প্রথম দিকে যে মানে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তারা কিন্তু পুরোপুরি পুরোপুরি এই সরকারের বিরুদ্ধে লেগেছিল তাদের এই বৈষম্য দূর করার কারণে। সেখানে কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে না, প্রথম দিকে না, তারপরে অবশ্যই আমরা জানি যে মোড়টা ঘুরে গেছে। তখন যাই হোক, এই বিপ্লবের তো মানে সবাই এখন সমান ভাগিদার হতে চাচ্ছে, ভালো কথা হোক, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে জুলাই সনদে বা যেখানে সেটা আপনি সংবিধানে যুক্ত করেন বা না করেন, সংযুক্ত করেন বা না করেন, সেখানে আপনি দিচ্ছেন, আপনার হয়তো দায় মুক্তি দিয়ে দিচ্ছেন, যাই দেন না কেন, যদি যদি বিগ এফ আওয়ামী লীগ ক্ষমতায় আসে অথবা আওয়ামী লীগের প্রক্সি দেওয়া কোনো পার্টি যদি ক্ষমতায় আসে, তাহলে এই যে আপনারা যে দাবি করছেন আপনারা এই বিপ্লবের ভাগিদার, আপনাদের কারোই নিস্তার হবে না। এই যতই বলেন না কেন আপনার দায় মুক্তি আছে, সেটা টিকবে না। তখন আপনাকেও পালাতে হবে। সুতরাং ওই যে বললেন ভদ্রলোকরা যে একটা এক্সিট প্ল্যান করেন ডক্টর ইউনূসকে, আপনাদের সবাইকেই কিন্তু এই এক্সিট প্ল্যান করতে হবে। আবারও দেখা হবে।